সকল আমলের বিধান আল্লাহ তাআলার জিকিরের জন্যই দিয়েছেন। নামাজ কেন দিয়েছেন? শুধুই জিকিরের জন্য। রোজা কেন দিয়েছেন? শুধুই জিকিরের জন্য। হজ কেন দিয়েছেন? শুধুই জিকিরের জন্য। সুবহানাল্লাহ বলেন। জিহাদ কেন দিয়েছেন? জিহাদও দিয়েছেন জিকিরের জন্য। উম্মত বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ফাযকুরুনি জিস কদর আযকুরুকুম ইস কদর। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তোমার জিহ্বা আমাকে দিয়ে নাড়বে যত, আমার জিহ্বা তোমাকে দিয়ে নাড়বো তত। দিনে 150 বার, এক নামাজে 30 বার, পাঁচ নামাজে 150 বার, মিজানে হয়ে যাবে 1500 বার। আর ফেরেশতাও লিখে দিবে 1500 বার। একদিনে যদি হয় 1500 বার, এক মাসে হবে 45,000 বার, এক বছর হবে 5,40,000 বার, 20 বছর হবে 1,40,00,000। আমরা যারা 40 বছর বয়স হয়েছে, গত 40 বছর যদি পড়তাম 2 কোটি 80 লাখ। যাদের 60 বছরের সুযোগ হয়েছে, 60 বছর যদি পড়তেন তো কত লাখ? কি হয়? এবার দেখেন, 9টা 8, 9টা এক নিঃশ্বাসে একবার দেখা যাবে কাঠটা কত সুন্দর হয়। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। বলেন, এক মিনিটে জান্নাত। কয় মিনিট? আচ্ছা, আপনি বলুন তো দেখি ইমানদারির সাথে আপনার জীবনে এক মিনিটে কি কি কাজ সম্পাদন করা সম্ভব? হ্যাঁ? মাঝে মাঝে আমার মোবাইলে যখন রিং ঢুকে, আমি এভাবে মোবাইলটা ধইরা 10 বার পড়ি, এরপরে রিসিভ করি। আলহামদুলিল্লাহ।
মাঝে মাঝে নিজে মোটর দেই, মোটর, পানির মোটর দেই না তো, মোটর শুধু 3 মিনিট চালাইলে মোটরটা টাঙ্কিটা ভরে, 3 মিনিট শেষ। তো আগে প্রথম প্রথম ঘড়ি ধরে দিতাম, পরে ঠিক 3 মিনিট তসবিহ ঠিক করে নিলাম, কারণ 100 বার সুবহানাল্লাহ পড়বো, 3 মিনিট শেষ হবে। এখন লাগাইছি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 100 বার শেষ, ওইদিকে মোটর সুবহানাল্লাহ বলে। আচ্ছা, আমার একটা সেকেন্ডের দাম কত? হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী আল্লাহ মারখাদা যেখানে বসে লিখতেন মাদ্রাসায় রহিমিয়া থানা বনে, আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে। হযরত হাকিমুল উম্মত যেখানে বসে লিখতেন ওখানে একটা কথা লেখা আছে, ওয়াক্ত কি কদর করো, কদর মুআন্নাস, ওয়াক্ত কি কদর করো, সময়ের মূল্য দাও। मरते वक्त सारी दुनिया दी जाएगी, तुम्हें एक मिनट भी नहीं दिया जाएगा। মৃত্যুর সময় তুমি যদি তোমার সারা পৃথিবীও দিয়ে দাও, তোমাকে একটা মিনিট আর দেওয়া হবে না। গত মাসখানেক আগে বাংলাদেশে এক শিল্পপতি মারা গেছে, মনে আছে আপনাদের? 9টা পর্যন্ত অফিস করছে, অফিস করে ঘরে ফিরছে, ভোর রাতে আর উঠে নাই, শেষ। لا يستطيعون توصية ولا إلى أهلهم يرجعون। ওসিয়ত করতে পারে নাই, বিবি বাচ্চার কাছে ফিরে যেতেও পারে নাই। বলেন, ওসিয়ত করতে পারে নাই বিবি বাচ্চার কাছে। لا يستطيعون توصية ولا إلى أهلهم يرجعون, ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন। ওসিয়ত করার সুযোগ রব দেন নাই, আর বিবি বাচ্চার কাছে ফিরে যাওয়ারও সুযোগ দেন নাই। রব যেন বলেন, তোকে আমি আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাকে ওই সময় দেই নাই যে সময় দিয়ে তুমি জিকির করে করে জীবনটাকে ধন্য করতে পারতে? এই জন্য আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহর জিকিরের জন্য দিলটা নরম করার এখনো কি তোমার সময় হয়নি? এখনো হয় নাই?
জোরে বলেন, আর কবে হবে? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হাক্ক। রব্বুল আলামিন বলেন, জিকিরের জন্য আর কোরআনে কারীমের জন্য দিলটা নরম করার সময় কি এখনো তোমার হয়নি? আচ্ছা, আপনি গাড়িতে বসা এই সময় জিকির করতে অসুবিধাটা কোন জায়গায়? হ্যাঁ, অফিসে যাচ্ছেন এই সময় জিহ্বাটা নড়তে অসুবিধাটা কোন জায়গায়? এই জন্য হাকিমুল উম্মত বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ফাযকুরুনি জিস কাদার আযকুরুকুম ইস কাদার। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তোমার জিহ্বা আমাকে দিয়ে নাড়বে যত, আমার জিহ্বা তোমাকে দিয়ে নাড়বো তত। বাকি তুমি নাড়বা তোমার যোগ্যতা দিয়ে, আমি নাড়বো আমার যোগ্যতা দিয়ে। ফাযকুরুনি বিতাআতি আযকুরকুম বিরহমাতি। তুমি আমাকে ডাকবা আমার ইবাদত দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। সুবহানাল্লাহ। তুমি আমাকে ডাকবে যত, বলেন বলেন, আমিও তোমাকে ডাকবো তত। বাকি তুমি আমাকে ডাকবা তোমার জীবদ্দশাতে, আমি তোমাকে ডাকবো আমার জীবদ্দশাতে। কে কাকে কখন ডাকবে বলেন? তুমি আমাকে, আমি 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 বাংলা, আমি আমি বলেন, আমি ডাকবো তাকে আমার হায়াতে, তিনি ডাকবেন আমাকে তার হায়াতে। আমি ডাকবো তাকে আমার জীবন ভর, তিনি ডাকবেন আমাকে তার জীবন ভর। আমি তাকে ডাকবো শুধু এ পারে, তিনি আমাকে ডাকবেন আমারও এ পারে, আমারও পারে। তিনি আমাকে ডাকবেন আমার দুনিয়াতে, আমার কবরে, আমার হাসরে, আমার মিজানে, আমার ফুলসিরাতে, আমার জান্নাতে। আমি তাকে ডাকবো যত, তিনিও আমাকে ডাকবেন তত। আমি তাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে, তিনি আমাকে ডাকবেন তার যোগ্যতা দিয়ে। আমি তাকে ডাকবো আমার জিহ্বা দিয়ে, তিনি আমাকে ডাকবেন তার রহমত দিয়ে, আমাকে ডাকবেন তার এনায়াত দিয়ে, আমাকে ডাকবেন তার লুৎফ দিয়ে, আমাকে ডাকবেন তার করম দিয়ে। সুবহানাল্লাহ। আমি তাকে যদ্দূর ডাকবো, আমি রব্বে করিমকে যদ্দূর ডাকবো, আল্লাহু আকবার কাবীরা, আমি তাকে যেই পরিমাণ ডাকবো তিনি আমাকে এই পরিমাণ ভালোবাসবেন। সুবহানাল্লাহ বলেন। আমি তাকে যেই পরিমাণ ডাকবো তিনি আমাকে কি করবেন?
আল্লাহ দেখেন, জিকিরের পুরস্কারের মধ্যে এই পুরস্কার হলো, আমরা এখানে লিখে আছে, এটা 55 নম্বর পুরস্কার, 55। এর আগে তো আরো আছে, আগে আরো কটা গেছে? 54। দেখেন, সকল আমলের বিধান আল্লাহ তাআলার জিকিরের জন্যই দিয়েছেন। নামাজ কেন দিয়েছেন? শুধুই জিকিরের জন্য। রোজা কেন দিয়েছেন? শুধুই জিকিরের জন্য। হজ কেন দিয়েছেন? শুধুই জিকিরের জন্য। সুবহানাল্লাহ বলেন। জিহাদ কেন দিয়েছেন? জিহাদও দিয়েছেন জিকিরের জন্য। শুধু কি বলেন? শুধুই জিকিরের জন্য। নামাজ কেন দিয়েছেন? এই জন্য আকিমিস সালাতা লিযিকরি, এই জন্য রোজার শেষে ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, এই জন্য হজের শেষে ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিন মাদুদাত। সুবহানাল্লাহ, আজীব। তাহলে কি শুনলাম আমরা? আল্লাহ তাআলা যত আমল দিয়েছেন কেন দিয়েছেন? এই জন্যই আমলকে আল্লাহ তাআলা তাফান্নুন করেছেন। তাফান্নুন, তাফান্নুন মানে ভিন্ন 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 ভিন্ন। আচ্ছা, যদি শুধু নামাজ দিতেন ডেলি 50 রাকাত নামাজ, আর নামাজ দিতেন শুধু কিয়াম, ডেলি 2 ঘন্টা দাঁড়ায় থাকবা, আচ্ছা কিভাবে সম্ভব ছিল? সম্ভব ছিল? এখন কি পরিমাণ মজা, একটু দাঁড়াও, তো দাঁড়াতে দাঁড়াতে একটু ক্লান্ত হয়ে গেছো, যাও এবার একটু রুকুত যাও, রুকুতে গিয়েছো তো ঘাড় ব্যথা হয়ে গেছে, এবার উঠো যাও, এবার উঠে এবার দাঁড়াইছো তো কতক্ষণ দাঁড়াইবা, যাও এবার সেজদায় যাও। কিন্তু সেজদায় গেলে বান্দা সবচেয়ে বেশি কষ্ট, ঘাড় ব্যথা হয়ে যায়, এবার এই জন্য আবার একটু উঠো যাও, আবার একটু বইয়ে তো আবার একটু সেজদায় যাও যাও। এই জন্য করাচি হযরত আল্লাহ রহমতুল্লাহ বলতেন, যদি আল্লাহ তাআলা দ্বিতীয় সেজদাকে আমার উপর ফরজ না করতো, আমি প্রথম সেজদা থেকে আর উঠতাম না। এবার দ্বিতীয় সেজদা যাওয়ার পরে যদি এরপরে তাশাহুদ আখিরি বৈঠকটা আমার উপর ওয়াজিব না করতো, আমি আর উঠতাম না। এবার যদি সালাম ফিরাকে কেউ ওয়াজিব না করতো, তো আমি তাশাহুদের মধ্যে মওত পর্যন্ত থেকে যেতাম। কি বিশ্বাস করেন? আচ্ছা, আর মজার খবর হলো, আচ্ছা যদি আরাফার মাঠটা 10 দিন দিত, 10 দিন যদি কইতো আরাফার মাঠে 10 দিন থাকতে হবে, 10 দিন, আপনি বলুন তো এক জোহর থেকে আসর আরাফার মাঠ, এই মাঠের কষ্টটা কেমন? হ্যাঁ, ওরে কষ্ট কারে কয়। হ্যাঁ, সুবহানাল্লাহ। আচ্ছা, এবার মুজদালিফা যদি 3 দিন দিত কি অবস্থা হইতো?
আচ্ছা, মিনা যদি জামরাতে পাথর মারা যদি 70 বার দিত তো কি অবস্থা হইতো? আচ্ছা, 70 বার যদি তাওয়াফ করলে তাওয়াফ হতো তো কি অবস্থা হইতো? যে এক তাওয়াফে 70 বার চক্কর দিলে এক তাওয়াফ, হ্যাঁ? 7 চক্করে এক সাই, কষ্টটা কেমন? কলিজা ছিঁড়ে যায়, কলিজা ছিঁড়ে যায়। আমার মতো নওজোয়ান কলিজা ছিঁড়ে যায়, পা ঠোসকা ফুটে যায়, পা চলে না। কি মিনা থেকে প্রথম দিন হাইটে আসতে কেমন লাগে? কষ্টটা কেমন? আচ্ছা, যদি রব্বে কারিম কত 70 বার আসা যাওয়া করবে তো কি অবস্থা হতো? কিন্তু জেদ্দুর দিয়েছেন এদ্দুর শুধুই দিয়েছেন, বন্ধু তুমি শুধু আমার ডাকো, শুধু কি শুধু আমার ডাকো, শুধুই তোমার জবানে যেন থাকি আমি, তোমার দিলে থাকি যেন আমি। আচ্ছা, কি আজীব বিষয়। আচ্ছা, রমজানের রোজাটা যদি রাত দিন 24 ঘন্টা দিত, হ্যাঁ? আচ্ছা, রমজান রোজাটা যদি পুরো 30 দিন একসাথে না খাইয়া দিত, যদি কোথাও 30 দিন একসাথে খাওয়া যাবে না তো কি অবস্থা হতো? তাহলে বোঝা গেছে রব যেখানে যেটা দিয়েছেন সেটাই শুধুই আমাদের উপরে এনায়াত, আমাদের উপর লুৎফর কর্মের দিকে তাকায় দিয়েছেন। সুবহানাল্লাহ। যেটা দিছেন এটা সহজ করে দিছেন, যেটা দিছেন এটা কি? এই জন্য ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি কোরআনকে সহজ করে দিয়েছি, আছো কেউ নিবা? আমাদের হযরত মাওলানা তারেক জামিল দামাত বারাকাতুহু বলেন, এটা যেন এমন, আমাদের দেশে ফেরিওয়ালারা কি বলে, শুটকি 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 নিবেন নিবেন নিবেন, বলেনি? বলে না? কি কয় কন্ত? শুটকি শুটকি নিবেন নিবেন নিবেন। আল্লাহ কয় কোরআন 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 নিবা নিবা নিবা। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি না এটা সহজ করে দিয়েছি, আছো কেউ নিবা? যদি কেউ বলে হ্যাঁ আমি নিব, আপনি আমাকে কি দিবেন? তো রব্বুল আলামিন বলেন কোরআন তুমি বলে দাও, ওকে আমি আজরে হাসান দিয়ে দিব। ওয়ায়ুবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা আস-সালিহাত আন্না লাহুম আজরান হাসানা। আজর মানে পুরস্কার, আজর মানে কি? আজর মানে কি? এবার দেখেন আজরুন আজরান হাসানা, আজরান কারীমা, আজরান আযীমা, আজরান কাবীরা, আজরান গায়রা মামনুন। রব্বুল আলামিন বললেন, আমি তোমাকে পুরস্কার দিব কেমন জানো? এক নম্বর পুরস্কার দিব আজরান হাসানা, বড় সুন্দর পুরস্কার দিব। দুই নম্বর পুরস্কার দিব আজরান আজিম, বড় মহা পুরস্কার দিব। তিন নম্বর পুরস্কার দিব আজরান কাবীর, অনেক বড় পুরস্কার দিব। চার নম্বর পুরস্কার দিব আজরান আজিম, মহা পুরস্কার দিব। আজরান কারীম, দামি পুরস্কার দিব। আজরান গায়রা মামনুন, এমন এক পুরস্কার দিব যেটা দিয়ে আর কখনো খোটা দিব না। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আল্লাহ তাআলা যদি বলেন কাবীর, এটা বড়টা কেমন হবে? আল্লাহ যদি বলেন আজিম, তো এটার দামটা কেমন হবে? আল্লাহ যদি বলেন হাসান, তো এটার দামটা কেমন হবে? হ্যাঁ, একটু আগে হাজী সাহেবের বাসায় ওই আমার সাথে একজন আছে, হ্যাঁ কয় হুজুর জান্নাত জানি কেমন হবে? হ্যাঁ কয় হুজুর জান্নাত জানি কেমন হবে? সুবহানাল্লাহ বলে না। ওই আনাসে কয় হুজুর জান্নাত জানি কেমন হবে? একবার সুবহানাল্লাহ কেমন হবে?
আয় আল্লাহ।
এই জন্য নিয়ত করেন, ফরজ ওয়াজিব ছাড়বো না, ফরজ ওয়াজিব ছাড়বো না, কোনো গুনাহ করব না, কোনো সুন্নত ছাড়বো না, কোনো নফল ছাড়বো না। ফরজ ওয়াজিব কেন করব? ফরজ ওয়াজিব করব জাহান্নাম থেকে বাঁচার জন্য। গুনাহগুলো কেন ছাড়বো? জান্নাতে যাওয়ার জন্য। সুন্নতগুলো কেন করব? সুন্নতগুলো করব রাসূলের সুপারিশ পাওয়ার জন্য। নফলগুলো কেন করব? আল্লাহর ওলি হওয়ার জন্য। না, মুখস্থ করেন, এটা শুধু একবার শুনলেই হতো না। ফরজ ওয়াজিব কেন করব? তাহলে বোঝা গেছে ফরজ ওয়াজিব করা ছাড়া জাহান্নাম থেকে বাঁচার কোনো রাস্তা নাই। নামাজ পড়ে না, আশা করে জাহান্নাম থেকে বাঁচার, কে এরকম মানুষ আসেনি? হ্যাঁ, নামাজ পড়ে না কিন্তু আশা করে। এটা হলো মাদার গাছ লাগাইয়া আম গাছের আমের আশা করে। কি বলছি বলেন? আমের কি করে? কাটা মান্দার গাছ লাগাইয়া আঙ্গুরের আশা করে। লাগাইছে মান্দার গাছ, এবার গেছে আঙ্গুর পাড়তে। এরা যেরকম বোকা, আমগো ভান্ডারের এরকম বোকা। জি আসতে করছেন আমরা। ফরজ ওয়াজিব ছাড়া মনে মনে নামাজ পড়ে, নাউজুবিল্লাহ বলেন। নামাজ নাই জিকির করে, এরকম মানুষ আছে না নাই? আপনাদের এই শহরে তো নাই।
হ্যাঁ আছে। দেখেন, ফরজ ওয়াজিব করা ছাড়া জাহান্নাম থেকে বাঁচা যাবে না। বলেন, ফরজ ওয়াজিব করা ছাড়া, গুনাহ থেকে বাঁচা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, সুন্নত ছাড়া রাসূলের সুপারিশ পাওয়া যাবে না, আর নফল ছাড়া আল্লাহর ওলি হওয়া যাবে না। তাইলে বোঝা গেছে নফল করলে আল্লাহর ওলি হওয়া যায়। জোরে বলেন, নফল করলে কি? এটা কি 4 নম্বরে না 3 নম্বরে না 2 নম্বরে না 1 নম্বরে? নফল 4 নম্বরে না 1 নম্বরে? তাহলে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর না, এবার 4 নম্বর আছে। Excuse me. এবার দেখেন, ফরজ ওয়াজিব করলে জাহান্নাম থেকে নাজাত দিবেন, আর গুনাহ না থাকলে সোজা জান্নাত দিয়ে দিবেন। এবার সুন্নতগুলো দেখে দেখে রাসূল সুপারিশ করে দিবেন। এবার নফল নামাজ, নফল দেখে দেখে রব্বে কারীম তাকে বন্ধু বানিয়ে বেশি বেশি দিয়ে দিবেন। আমার মন চায় কি জানেন, আপনারা তিনজন তিনজন বসায় আমি কথাগুলো তাকরা করাইতাম। হ্যাঁ, তাহলে নফল কেন করব, সুন্নত কেন করব, গুনাহ কেন ছাড়বো, ফরজ ওয়াজিব কেন করব? এখন যেমন ধরুন একজনের দুজন কর্মচারী আছে, দুজনের ডিউটি হলো 9টা থেকে 5টা, তোমার ডিউটি 9টা থেকে 5টা, তোমার ডিউটি 9টা থেকে 5টা, দোকানে ডিউটি করবা, কেনা বেচা করবা, দুজনের বেতন 15,000 15,000, দুজনেই একদম একনিষ্ঠ অবিডিয়েন্ট, দুজনেই 9টা থেকে 5টা ডিউটি করে, পুরা বেচা কিনা সব ঠিকঠাক আছে, তাহলে দুজনের বেতন কত পাবে? 15,000 15,000। একজনে মাঝে মাঝে মালিকের জুতাটা ঠিক করে দেয়। এবার মালিক খুশি হইয়া বেতন দিছে 15,000 15,000, খুশি হইয়া তারে দিয়ে দিছে 20,000। হইতে পারে না, পারে না? এবার আবার কয়দিন পরে খবর লইছে তোর আম্মার কি অবস্থা, আচ্ছা আঙ্কেল আম্মা তো অসুস্থ, ধর 50,000 নিয়ে আম্মারাও চিকিৎসা করা। এবার কয়দিন পরে আবার বিয়ে হবে, ধর 1 লাখ টাকা নিয়ে যা বিয়ে কর। দুজনটা দেয় না একজনটা দেয়? কি লেগা? মাঝে মাঝে কি করে? জুতা সিধা করা ফরজ না ওয়াজিব না সুন্নতে মুআক্কাদা না নফল? ওভার টাইম, নফল, নফল বাড়তি বলেন কি? তাহলে বাড়তিতে করে সে কি পাইলো? মূলত বেশি পাইছে।
বলেন না, মূল থেকে কি পাইছে বলেন? কত গুণ বেশি পাইছে? তাহলে বোঝা গেছে নফল দিয়ে আল্লাহর ওলি হওয়া যায়, তাহলে নফল হইলে মূলের থেকে বেশি পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন না। এখন যদি না বুঝে তাহলে ফেসবুকে লিখবে নতুন মুফতি হয়েছে, নফলে বলে মূলের থেকে বেশি পাওয়া যায়। আরে মূল তো আছে, বলেন না মূল তো কি? আরে মূল থেকে বেশি হবে ভালোবাসা দিয়ে, মূল থেকে বেশি হবে কি দিয়ে? ভালোবাসা দিয়ে। এখন তাইলে বোঝা গেছে মাঝে মাঝে জুতা সিধা করলে টাকা বেশি পাওয়া যায়, তাহলে নফল করলে টাকা বেশি পাওয়া কি যায়। এখন করছে কি, নতুন আরেকজন রিক্রুট করছে, নতুন আরেক কর্মচারী নিয়ে আসছে, ও দুজনের গতিবিধি ফলো করছে, তারে দেয় শুধু 15,000, তারে 15,000 দিয়ে তারে লাল করে দেয়। বুঝেন না? তারা সারা মাসে সারা বছরে বাড়তি দিতে থাকে। এখন 3 নম্বরটাকে বিষয়টাকে আমি বুঝি, তো বিষয়টা হলো বসের জুতা সিধা করে দেয়, বসের কি করে দেয়? এখন হেতে শুধু অপেক্ষায় আছে বস কখন আসবে আর বসের জুতা সিধা করবে কখন। হেতে দোকানদারের কোনো কাম নাম নাই, কেনা বেচার কোনো কি নাই, বলেন না, নাম নাই। হেতে অপেক্ষা থাকে কি লেগে কবে শবরাত আসবো। আমরা এত ইঙ্গিতেই বুঝছেন কেমন, আমি বুঝলাম না। সে অপেক্ষা আছে কি বলেন, কবে শবরাত আসবে, কবে শবে মেরাজ আসবে, কবে লাইলাতুল কদর আসবে, আর কবে 12 রবিউল আউয়াল আসবে। চিটাগাংয়ের মানুষ বলার আগে বুঝে। এখন সে কি করে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পর্দা নাই, শুধু অপেক্ষা করতেছে কিসের বলেন না? শবরাত। কারণ শবরাতে তো আল্লাহ বেশি দিয়ে দিব, বুঝেন না? শবে কদর আল্লাহ কি দিয়ে দিব? বেশি দিবে। তো শুধু বেশি দেওয়ার আশায় সারা বছরে কোনো খবর নাই, সারা বছরে কোনো কি নাই, সারাদিন ডিউটি নেই, শুধু অপেক্ষা করতেছে মালিক কখন আসবে আর জুতা ঠিক করবে। তো ডিউটি ডিউটি কিছু নাই। এবার মালিক তো সিসি ক্যামেরা দেখতেছে, এতে কি ফুদুর ফুদুর করে, কি করে বলেন, ডিউটি ঠিক মতো করে না, লেকিন সে অপেক্ষা আছে আমি গাড়ি থেকে কখন নামবো আর আমার জুতাটা কখন ঠিক করবে। সে দৌড়ে এসে জুতা ঠিক করে দিছে। একদিন দুদিন তিন দিন মালিক কি কয়, বেদ্দফ চটকনা দেওয়ার আগে বাইরে হ। তুই কাম নাই কাজ নাই ডিউটি নাই, এর কি জুতা ঠিক করা রে? আরে জোরে বলেন না, কি কয়? কাম কাম নাই কাজ নাই কোনো কাজ নাই তোর, তুই কিসের জুতা ঠিক করার, বাইরে হ, বেয়াদব। বলেন না বাস্তব না বাস্তব? তার কি চাকরি থাকবে না চলে যাবে? তো ও এক বেটা জুতা ঠিক করে সব পাইলো, বাড়তি পাইলো, এই বেটা জুতা ঠিক করে চাকরি আর একা।
হ্যাঁ, এখন আমাদের চিটঙ্গে হাটহাজারীর আকাবেরে হাটহাজারী, আকাবেরে পটিয়া, আকাবেরে জিরি, আকাবেরে নানপুর, সব বুজুর্গরা এত শ্রদ্ধা, এত সম্মান, এত কিছু। এখন বুঝি যে ও বুঝা গেছে, তাহলে নফল করলে বুঝি সব পাওয়া যায়। এখন এই জন্য কিছু মানুষ ফরজ ওয়াজিব বাদ দিয়ে শুধু নফলের পিছনে ছুটছে। কি লিগা? এখন কি বেশি দিবে না ইমান হারাবে? কেন? আমরা ছোটবেলায় বাজারে যেতাম, আমরা ছোটবেলায় বাজারে গেলে বাজারে চিংড়ি মাছের ভাগা বিক্রি করতো, ভাগা 20 টাকা এক ভাগ। কত? মেঘনা নদীর ছোট ছোট চিংড়ি অনেক মজা হইতো। এটা এক ভাগ দিয়ে রাখতো, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ। আমরা দেখতাম কোনটাতে একটু বেশি আছে, এখন আন্দাজ করে দিত। তো যেটাতে একটু এই ভাগ দেন আমারে, তো দিতাম। ভাগ বলে দিত যে চাচা আর দুটো বাড়তি দেন না, তো চাচা দুটো আবার দুটো বাড়তি দিত, দিত দিত না বলেন। এখন এক বেটা ঘরে এসে বলে, শুনছো আজকে এক ঘটনা ঘটছে। কই কি? আজকে 20 টাকা চিংড়ি কিনা, আবার বাড়তি যেটা দিছে এটা দিছে 40 টাকা, মানে বাড়তি বেশি দিয়ে দিছে। তো বিবি ছিল বুদ্ধিমান, বিবিকে আপনি বোকা, আপনি আজকে বাড়তিটাই আনতেন, 20 টাকা নাই আনতেন। বলেন, বুঝছেন আপনি? 20 টাকা নাই না কি আনতেন? বেটারা বলতেন বাড়তিটা দিয়ে দাও। আচ্ছা, এবার আপনি বলুন তো দেখি, চিংড়ি মাছ না কিনলে যদি বাড়তি চায় দিবে? তাহলে শবে বরাত কি? বাড়তি। বলেন শবে বরাত কি? শবে মেরাজ কি? শবে কদর কি? এই 12 রবিউল আউয়াল কি? এই বাড়তি দিব কখন? যখন কি আসল ঠিক নাই, বাড়তি করলে কি পাবে? এখানে এই বাড়তি করনেওয়ালা মুসলমান এদেশে আছে।